হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। তো দেখো, স্নান টান করে বেরিয়ে পড়েছি আশ্রম যাবার উদ্দেশ্যে। তো তোমাদের আগের ভ্লগে বলেছিলাম যে শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে আশ্রমে এক বিরাট অনুষ্ঠান হচ্ছে। তো সেই অনুষ্ঠান দেখতেই আমি রয়ে গেছি আমার ননদের বাড়িতে। তো এই দেখো আশ্রমের ভিতর ঢুকছি, তবে এখনও সেরকম লোকজন আশ্রমে আসেনি। তবে আজকে প্রসাদ মানে বিতরণ হবে, তো তার জন্য কিন্তু অনেক লোক আসবে, প্রায় 4-5 হাজার লোক খাওয়া দাওয়া করে প্রত্যেক বছর। তো দেখো আমরাও যাচ্ছি আশ্রমের দিকে। এখানে দেখো ঠাকুরের ভোগ রান্না করা হচ্ছে, আর প্রায় 5টা ওভেন আছে। আর কালকে তো তোমাদের আমি দেখিয়েছিলাম যে এখানে সন্ধ্যা থেকে সবজি কাটা চলছিল, তো রাত পর্যন্ত সবজি কাটা হয়েছে। তারপর যারা ছিলাম আমরা তাদের সবাইকে খাওয়ানো হয়েছিল রাতের খাবারটা। খাওয়া দাওয়া করে তারপর বাড়ি গেছিলাম। আর সকালবেলাতে দেখো রান্না বসিয়ে দিয়েছি, অনেক সকাল থেকেই রান্না হচ্ছে, যেহেতু এত মানুষ মানে খাওয়া দাওয়া করবে। আর এমনি তোমার মানে যে যখনই আসে তাকে তো এখানে প্রসাদ দেওয়াই হচ্ছে। তো ওইদিকে আমাদের মহারাজ মশাই কিছু কথা বলবেন, তারপরে একটু কীর্তন হবে, তারপরে কিন্তু সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো অনেক এদিকটা দেখায় তোমাদের, অনেকটা রেডিও হয়ে গেছে। আর এই যে আমরা যেহেতু একটু আগেই এলাম, তো আমাদেরকে দেখো এখানে কিছু ফল আর বুদিয়া, এটাই প্রসাদ দেওয়া হয়েছে। বেশ ভালো লাগে খেতে, আমি কালও খেয়েছি আজও খেলাম, খুব ভালো লাগে।
করে দেয়। একজন ভক্ত, সে ঈশ্বরে বিশ্বাস করে, সেও সেলুন দোকানে এসেছে নিজের চুলটিকে সুন্দর করে পরিপাটি করার জন্য। আর যে চুল কাটতে এসছে খরিদ্দারটি, সে ঈশ্বরে বিশ্বাস করে। আর সেলুন দোকানের যিনি নাপিত, তিনি কিন্তু ঈশ্বরকে বিশ্বাস করেন না। অগত্যা কি হলো, যখন চুল কাটতে এসেছেন খরিদ্দারটি, তিনি বলছেন, ঠাকুরের কথা বলতে বলতে ওদের সঙ্গে তর্ক শুরু হয়ে গেছে, ঈশ্বর বলে কিছু নাই। বলছে কেন? নাপিত বলছেন ঈশ্বর বলে জগতে কিছু নাই। খরিদ্দারটি বলছেন কেন? বলছে যদি ঈশ্বর থাকতো তাহলে জগতের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এগুলো তো সব তিনি দূর করে দিতে পারতেন, ওই তিনি তো করেন না। তার মানে বুঝে নিতে হবে যে ঈশ্বর নাই। খরিদ্দারটি বারবার বোঝানোর চেষ্টা করছে, কিন্তু নাপিতটি কোনো প্রকারে বোঝার জন্য চেষ্টাই করছে না। অগত্যা কিছুক্ষণের মধ্যে এক দল ঝাঁকড়া চুলওয়ালা সাধু সন্ত অন্যান্য লোকজন ওই পথ দিয়ে হেঁটে হেঁটে চলেছেন। তখন ওই খরিদ্দারটি বলছে, জগতের নাপিত বলে কেউ নাই। নাপিত সেলুনের দোকানে চুল কাটতে এসেছে, আর খরিদ্দারটি কি বলছেন, জগৎ।
এবার দেখো সব কিছু অনুষ্ঠান শেষ, এবার হরিনাম হবে। আর হরিনামের পিছনে পিছনে সমস্ত এই ভক্তরা বেশ সাতবার আশ্রমটাকে পরিক্রমা করবে, মন্দিরটাকে পরিক্রমা করবে। তো সেটাও দেখার বেশ মানে খুব ভালো লাগলো দেখে। তো তোমরাও দেখো, দেখতে তোমাদেরও খুব ভালো লাগবে।
হ্যালো হ্যালো হ্যালো, যারা জুতো, চটি এবং সাইকেলগুলো এখানে একদম এলোমেলো ভাবে রেখেছেন, তাদের কাছে অনুরোধ যে আপনারা চটি জুতোগুলো নির্দিষ্ট জায়গায় রাখুন, সাইকেল এবং মোটরসাইকেল যথাযথ প্রবেশদ্বার মুক্ত রাখুন, যাতে সকল লোকের ঢুকতে পারে ভক্তরা।
বেরোতে পারে। আপনারা মোটর সাইকেলগুলো বাইরের দিকে, গেটের বাইরের দিকে রাখুন। আর যারা সাইকেল ঢুকিয়েছেন তারা মাঠের একদম ভিতরের দিকে, বাঁ দিকে একদম, মন্দিরের বাঁ দিকে একদম ঢুকিয়ে দিন।
মোটরসাইকেল গেটের গোড়ায় যে মোটরসাইকেলগুলো আছে ইমিডিয়েট সরিয়ে দিন। আর কাঁঠাল তলায় ভেগনি কালারের স্কুটি রয়েছে একটা, নাহলে আমরা সরিয়ে দেবো, বাইরে বের করে দেবো। মেন গেটের কাছে স্কুটিটা আর এই শেডের কাছে বেলতলায় যে স্কুটিটা আছে বাইরে বার করে দিন, নাহলে আমরা বার করে দেবো বাইরে।
মা সারদা জ্ঞানদা মুখদা, মা সারদার জয়। জয় রাম কৃষ্ণ জয়, জয় রাম কৃষ্ণ জয়, জয় রাম কৃষ্ণ জয়।
আপনারা অযথা বাড়িতে সময় নষ্ট করবেন, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। যারা যারা পরিবেশন প্রয়োজন করেছেন তারা অতি শীঘ্রই চলে আসুন। তাদের জন্য আমরা পরিবেশন করতে পারছি না, তাই বলছি আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আপনাদের জন্য আমরা লেট হচ্ছে, তাই বলছি আপনারা চলে আসুন, ভিতরে চলে আসুন।
না, ও হাত দেবো না। ছেড়ো না যেন, দেখছো দেখো। হুম।
এই জুতোগুলো বাইরে রাখা আসো। আমি একটুখানি বেরিয়ে যাই।